আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ঋভু গীতার সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর শ্লোক নিয়ে। এই দুটি শ্লোককে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। সাঁইত্রিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যা সত্যি সত্যের স্বভাব, যা সত্যি শান্ত পরমতত্ত্বের স্বভাব, যা সত্যি চিরন্তন স্বভাব, যা সত্যি গুণ অতীত স্বভাব, যা সত্যি আত্মার স্বভাব, যা সত্যি অখণ্ড পরমতত্ত্বের স্বভাব, সেই আমি। এই বিশ্বাসে সদা সেই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোক আত্মার পরম সত্য প্রকাশ করে। আত্মা চিরন্তন, শান্ত, গুণাতীত ও অখণ্ড। এটি কোনো ভেদাভেদ বা পরিবর্তনের অধীনে নয়। যখন সাধক উপলব্ধি করে যে আমি সেই পরম সত্য, তখন আর কোনো আলাদা সত্তা, গুণ বা বিভাজন থাকে না। তিনি চিরস্থায়ী শান্তি ও আনন্দে অবস্থান করেন। দার্শনিক ব্যাখ্যা: সত্য স্বরূপ। সত্য পরিবর্তনশীল নয়, এটি অনাদি অনন্ত। আত্মা সেই সত্যেরই প্রতিফলন। শান্ত ও গুণাতীত। আত্মা কোনো বিকার, গুণ বা আসক্তির দ্বারা আবদ্ধ নয়। অখণ্ড ব্রহ্মতত্ত্ব। আত্মা আলাদা সত্তা নয়, এটি সর্বত্র বিদ্যমান অদ্বৈত ব্রহ্ম। বাস্তব জীবনের উদাহরণ: যেমন আকাশ সর্বদা একই থাকে, তাতে মেঘ এলে বা গেলে আকাশের কোনো পরিবর্তন হয় না, তেমনি আত্মাও সর্বদা চিরন্তন, শান্ত ও অখণ্ড। দুঃখ, সুখ, ভেদাভেদ কেবল মেঘের মতো আসে আর চলে যায়, কিন্তু আত্মা সর্বরূপে অপরিবর্তিত থেকে যায়। যে ব্যক্তি এটিকে উপলব্ধি করে সে জীবনে অনন্ত শান্তি লাভ করে। আটত্রিশ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ: যা আসলেই সমস্ত সম্পর্ক বা ক্রিয়ার ভিত্তি, যার সামান্য অংশকেও পরম সত্য দিয়ে প্রকাশ করা যায় না, যা সত্যিই অস্তিত্ব, চেতন আনন্দ স্বরূপ, যা সত্যিই সর্বদা শান্ত, যার বাইরে কিছুই নেই এবং যা সত্যিই স্বয়ংস্থিত, নিজেই নিজের মধ্যে বিরাজমান, সেই আমি। এই দৃঢ় বিশ্বাসে সদা সেই আনন্দে অবস্থান করো। আধ্যাত্মিক ব্যাখ্যা: এই শ্লোক বলছে যে আত্মা বা ব্রহ্ম সবকিছুর মূল ভিত্তি। সমস্ত সম্পর্ক, চিন্তা, কর্ম এরই মধ্যে ঘটে। একে কোনো শব্দে বা ব্যাখ্যায় ধরা যায় না, কারণ এটি ভাষার অতীত। এটি সত্য চিরানন্দ অস্তিত্ব, চেতন ও আনন্দের অপরিবর্তনীয় একতা। যে সাধক এটিকে নিজের স্বরূপ হিসেবে উপলব্ধি করে সে সর্বদা শান্তিতে অবস্থান করে।
দার্শনিক ব্যাখ্যা: অস্তিত্ব, চেতন, আনন্দ বা সচ্চিত আনন্দ, এই ত্রয়ী ব্রহ্মের মৌলিক স্বভাব। এগুলো আলাদা নয়, এক অখণ্ড সত্য। ভাষার অতীত, ব্রহ্মকে যুক্তি বা শব্দে বর্ণনা করা যায় না, কেবল অভিজ্ঞতায় উপলব্ধি করা যায়। স্বয়ংস্থিত, ব্রহ্ম নিজের মধ্যেই পরিপূর্ণ, অন্য কিছুর উপর নির্ভরশীল নয়। অদ্বৈত, তার বাইরে কিছুই নেই, তাই ভেদাভেদও নেই। বাস্তব জীবনের উদাহরণ, যেমন সমুদ্রই তরঙ্গ, ফেনা, ঢেউ সবকিছুর মূল। তরঙ্গ আসা যাওয়া করে, কিন্তু সমুদ্র নিজে অপরিবর্তিত থেকে যায়। তেমনি সমস্ত সম্পর্ক, ক্রিয়া, জ্ঞান বা অজ্ঞানের মূল ব্রহ্ম। মানুষ যদি উপলব্ধি করে যে আমি সেই সমুদ্র স্বরূপ ব্রহ্ম, তবে জীবনের ওঠাপড়া তাকে আর স্পর্শ করতে পারে না। সে সর্বদা শান্ত ও আনন্দময় থাকে। আজকের আলোচনায় ঋভু গীতার সাঁইত্রিশ এবং আটত্রিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা এখানে শেষ হলো। উনচল্লিশ এবং চল্লিশ নম্বর শ্লোকের ব্যাখ্যা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।